পৃথিবীতে আল্লাহর মনোনীত একমাত্র ধর্ম হচ্ছে ইসলাম। ইসলামী শান্তি, ইসলামী মুক্তি। আসুন আমরা যারা মুসলমান আল্লাহ তাআলার হুকুম মানি, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়ি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালাতু আসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা একমাত্র মহান আল্লাহ তাআলার জন্যে এবং লাখো কোটি বরং তার চেয়ে বেশি দুরুদ ও সালাম শ্রেষ্ঠ নবী, প্রিয় নবী, নবীদের নবী, উম্মতের কান্ডারি, হাউজে কাউসারের পানি পিলানেকারী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং সম্মানিত দ্বীনি ভাই বোনেরা সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আপনাদের অশেষ ভালোবাসা পেয়ে সোশ্যাল মিডিয়ার জগতে দীর্ঘদিন যাবৎ ইসলামিক ভিডিও আপলোড করতেছি। আপনারা যারা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ ও মুবারকবাদ। আপনারা দেখছেন Rehan T V ninety eight YouTube channel, যে চ্যানেলের মূল উদ্দেশ্য কোরআন এবং হাদিস থেকে ইসলামিক ভিডিও আপলোড করা। তাই যারা নতুন দেখছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে দিন, যেন উপকারী ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও মুবারকবাদ। সম্মানিত ভিউয়ার্স, আমরা ধারাবাহিকভাবে দেখতেছিলাম তালিমুস সালাত, যা মুসলমানদের জন্য জানা এবং মানা ফরজ। আমরা মুসলমান দাবি করি, অথচ আল্লাহর হুকুম মানি না। আমরা কি আদৌ মুসলমান হতে পেরেছি? একটু নিজেকে প্রশ্ন করি। ইসলাম আমাদের জন্য সহজ করে দিয়েছেন। এই সহজ জিনিসটাকে আমরা না জানার কারণে অনেক গুরুত্ব, অনেক বড় মনে করি। আসুন নিজেকে প্রশ্ন করি, মালিকের হুকুম না মানলে যা হয়ে থাকে দুনিয়ায়, যে আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করলেন এবং রিজিক দিতেছেন, সেই আল্লাহ তাআলার হুকুম মানতেছি না। একটু ভাবুন তো, আপনি যখন বাড়িতে থাকেন, বাড়া বাড়িতে থাকেন, ঘর ভাড়া দুই চার মাস না দিলে মালিক আপনাকে ঘর থেকে বের করে দেয় অথবা ভাড়া দিতে হয়। আর যে আল্লাহ তাআলা সৃষ্টি করলো, আল্লাহ তাআলার হুকুম পাঁচ ওয়াক্ত নামাজ আমি কি ঠিকমতো পড়তে পেরেছি? তাই আসুন সময় মতো নামাজ পড়ি, আল্লাহর হুকুম পালন করি, নিজের ভালো নিজে করি। আসুন নেক নিয়ত করি, যখনই ভালো কিছু দেখব শুরু থেকে শেষ পর্যন্ত দেখব এবং এর উপর আমল করব ইনশাআল্লাহ। নেক নিয়ত হচ্ছে ইমানের অর্ধেক। আপনি যখন নেক নিয়ত করবেন, ফেরেশতা তাৎক্ষণিক অর্ধেক সব লিখে দেন। কাজ সমাধা হলে আল্লাহ কত দিবেন আল্লাহই ভালো জানেন। তাই আমরা সকল কাজের পূর্বে নেক নিয়ত করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত মুহাম্মদ ইবনু আমর ইবনে হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমরা জাবির ইবনু আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালাতের সময় সম্পর্কে জিজ্ঞেস করলাম। তিনি বললেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের সালাত দুপুরের প্রচণ্ড গরমের মধ্যে আদায় করতেন। আসরের সালাত এমন সময় আদায় করতেন যখন সূর্যের তেজ ও আলো অপরিবর্তিত থাকত। মাগরিবের সালাত সূর্য অস্ত যাবার পর আদায় করতেন। ঈশার সালাত কোনো সময় দেরিতে, কোনো সময় তাড়াতাড়ি আদায় করতেন। যখন দেখতেন সবাই হাজির হয়েছে তখন তাড়াতাড়ি আদায় করতেন। যখন দেখতেন সবাই বিলম্ব করছে তখন বিলম্বেই আদায় করতেন। এবং ফজরের সালাত লোকেরা সবাই অথবা বর্ণনাকারীর সন্দেহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের অন্ধকার থাকতেই আদায় করতেন। হাদিস বুখারী শরীফ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা মুসলমান, নামাজের সময় জানি, তাও নামাজে অলসতা করি। আমরা জেনেছিলাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন দশায় দুই ওয়াক্ত নামাজ ব্যতীত কোনো নামাজ দেরি করে আদায় করেননি। তাই আসুন আমরাও সময় মতো নামাজ পড়ব, তাহলে আমরা সঠিক পথ দেখব। নামাজ অশ্লীল কাজ থেকে বিরত রাখে, নামাজ রিজিক বৃদ্ধি করে, নামাজ মানুষকে ভালো পথ দেখায়। তাই আসুন আমরা সময় মতো নামাজ পড়ব ইনশাআল্লাহ। উপকার মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে পাশে থাকার বিনীত আহ্বান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।